Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে 2025 এবং অক্টোবর মাসের 23 তারিখ। সবসময় আমি আপনাদের মাঝে কিছু তথ্য শেয়ার করে যাই, আর সেগুলো হচ্ছে যে কিছু বাস্তব অভিজ্ঞতা, এবং বাস্তব অভিজ্ঞতার মধ্যে দিয়ে এখন একটি সেন্ট্রাল ইউরোপে রয়েছি, পরিবারের সাথে বসবাস করতেছি। তো আজকে যে কথাটা শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ কথা, আর সেটি হচ্ছে যে আপনারা জানেন যে ইউরোপের প্রত্যেকটা দেশে প্রায় রুলসগুলা, অর্থাৎ ইমিগ্রেন্টদের যে রুলসগুলা অনেক টাইটফুল হচ্ছে। এটা অবশ্যই সবাই জানে, বিভিন্ন নিউজ পেপার থেকে অবশ্যই শুনতেছেন। তো এখন বর্তমানে যারা ফ্রান্সে আসতে চাচ্ছেন তাদের বিষয়ের জন্য এটা বলতেছি। দেখেন, বর্ডার লাইনগুলো অনেকটা কঠিন এবং আকাশ পথেও অনেকেই হিমশিম খাচ্ছে বা কনফিউজ হচ্ছে যে যেতে পারবে কি যেতে পারবে না। যেটা বর্তমান ঘটতেছে ওইটাই বলতেছে। দেখেন, এখনও আপনারা হয়তো পারে অনেকে আছেন যারা রোমানিয়াতে রয়েছেন অথবা বুলগেরিয়াতে রয়েছেন অথবা মাল্টাতে রয়েছেন, তারা কি সঠিকভাবে এখানে ফ্লাই করতে পারবে কিনা বা ফ্লাই করার ক্ষেত্রে কি কোনো সমস্যা ঘটবে কিনা, এরকম অনেকেই কনফিউজের মধ্যে রয়েছে। এক্ষেত্রে যে বিষয়টা উঠে এসেছে যে কনফিউজের কারণটা, সেটা হচ্ছে যে ইই সিস্টেম, যেটা হচ্ছে অ্যান্টি এক্সিট সিস্টেমের আওতায় এসে আপনাকে বর্ডার ক্রস করতে হবে। অর্থাৎ আপনি যদি আকাশপথে আসেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এটাকে এন্ট্রি করতে হবে, বিমানবন্দরে আপনার পাসপোর্টটা স্ক্যানিং করতে হবে, আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এটা একটা ডাটাবেস হিসাবে তারা ইউরোপিয়ান ইউনিয়ন পার্লামেন্টে এটা যে ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন যে ওয়েবসাইটে রয়েছে সেখানে সংকলিত হিসাবে 3 বছর থাকবে। আবার কেউ কেউ বলতেছে 5 বছর থাকবে। তবে একটা সংস্থান থেকে পাওয়া গেছে এই ডাটা সংকলনটা 3 বছর থাকবে। তো এখন কথা হচ্ছে যে এখন এসে কি এখানে অ্যাসাইলামে কেস দিতে পারবে কিনা বা এখানে প্রবেশ করতে পারবে কিনা, কারণ অনেকেই আছে যারা সেনজেনের ভুক্ত দেশের মধ্যে যাদের টিআরসি কার্ড আছে, বিশেষ করে দেখবেন যে Bulgaria, Romania, Croatia, Malta, Poland, Hungary এইসব কান্ট্রিতে অনেক লোক এখানে এসে অ্যাসাইলামে কেস দিয়ে থাকে বা গণহারে এখানে এসেছে। খালি যে এখানে কথা বলবো কিন্তু তা না, পার্শ্ববর্তী দেশ ইটালি কন, পর্তুগালে কন, সুইডেন কন, ডেনমার্ক কন, নেদারল্যান্ড কন, এইসব দেশের লোকেরাও এখানে এসে তারা অ্যাসাইলামে কেস ক্লেম করে থাকে। কারণ অ্যাসাইলামে কেসে ক্লেম করার ক্ষেত্রে অনেকটা বেনিফিট রয়েছে দেখে তারা এখানে আসে। এবং আরেকটা কথা হচ্ছে যে এখানে বৈধতা, কিন্তু বর্তমানে যে সিচুয়েশন রয়েছে সব বর্ডার যেহেতু এত কন্ট্রোল অবস্থায় রয়েছে, কিন্তু তারপরও কি এখানে আসতে পারবে কিনা এটা একটা দুঃখের বিষয় রয়েছে বা একটা বিমর্ষ বিষয় বা কনফিউজের মধ্যে রয়েছে। কিন্তু এখনও গণহারে আসতে না পারলেও অনেকেই চেষ্টা করতেছে মনের থেকেও। আপনি এখন চিন্তা করেন যে আমার টিআরসি কার্ড আছে, যাদের টিআরসি কার্ড আছে তারাও এখন অনেকবার চেষ্টা করতেছে আসলে সঠিকভাবে এখানে প্রবেশ করতে পারবো কিনা, বা এয়ারপোর্টে কোনো ঝামেলা পড়বো কিনা, বা কোম্পানিকে আবার ফেরত পাঠিয়ে দিবে কিনা, বা কোম্পানি যদি রিসিভ না করে আমাদেরকে ডিপোর্ট করে দিবে কিনা, এরকম অনেক অনেক কথাবার্তাগুলো এখানে চলে আসতেছে। তো এখন পর্যন্ত কোনো আপডেট আসে নাই যে কোনো লোককে ডিপোর্ট করে এখান থেকে পাঠিয়ে দিবে বা এয়ারপোর্টে ধরলো, বা মনে করেন যে প্যারিসের এয়ারপোর্টে ধরলো বা তাকে ডিপোর্ট করে পাঠিয়ে দেবে, এরকম কোনো কথাবার্তা উঠে আসে নাই। তো ভবিষ্যতে কি হয় যায় না, কারণ প্রত্যেক বর্ডার যেহেতু এতটা কন্ট্রোল হচ্ছে, প্রত্যেকটা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট এতটা কন্ট্রোলের মধ্যে আওতায় এসেছে এবং সেই কথাই আমি আপনাদেরকে বলতেছি। তো সবাই এখানে সঠিকভাবে আসতে চায় এবং বর্তমানে আরেকটা বিষয় অবশ্যই লক্ষ্য করবেন, আর সেটা হচ্ছে যে যেহেতু প্রত্যেকটা বর্ডার সাইডটাই কন্ট্রোল রয়েছে এবং এখন বর্তমানে ফ্রান্সে কথাটা চিন্তা করেন, ফ্রান্সে অনেক ইমিগ্রেন্ট এখন বা অবৈধভাবে বা বৈধভাবে এখানে প্রবেশ করতে পারতেছে না, কারণ হচ্ছে যে বর্ডারগুলো কন্ট্রোল থাকার কারণে। এবং বর্ডারগুলো কন্ট্রোল থাকার কারণেই অনেক লোক যেহেতু প্রবেশ করতে পারতেছে না, ভিতরের ক্ষেত্রেও ওদের যারা ইনসাইড অর্থাৎ ফ্রান্সের অভ্যন্তরে যারা রয়েছে তাদের ক্ষেত্রেও বিশেষ নিয়ম জারি করতেছে এদেশের মিনিস্টারগুলি, অর্থাৎ যে ইমিগ্রেশন মিনিস্টার, তারা বিভিন্নভাবে তারা বিভিন্ন প্রক্রিয়া তাদের বৈধতা রূপগুলা নিতেছে এবং আরও জটিলতা করতেছে। এটা অবশ্যই আপনারা জানতেছেন, হয়তো বা অনেকেই জানে না এবং হয়তো বা অনেকেই জানে, যারা ফ্রান্সের ভিতরে রয়েছে তারা অবশ্যই এগুলি জানে যে তাদের বৈধতা প্রক্রিয়াগুলো আরও জটিলতা করতেছে। কিন্তু জটিলতা থাকা সত্ত্বেও অনেকেই এটা অতিক্রম করে বের হয়ে আসবে। তো এখন বর্তমানে যে বিষয়টা উঠে এসেছে যে আসলে আমি আমার একটা টিআরসি কার্ড থাকা সত্ত্বেও রোমানিয়া কন বা বুলগেরিয়া কন অথবা ক্রোয়েশিয়া থাকা সত্ত্বেও আমি কি সঠিকভাবে এখানে প্রবেশ করতে পারবেন কি, প্রবেশ করতে পারবো কিনা? হ্যাঁ ভাইয়া, আপনি সঠিকভাবে প্রবেশ করতে পারবেন, আপনার দৃঢ় বিশ্বাসভাবে এখানে প্রবেশ করতে পারবেন, এখানে আপনার কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, অনেকেই কনফিউজের মধ্যে যেহেতু রয়েছে, আপনিও কনফিউজও থাকতে পারবেন। তবে এই ধরনের কনফিউজ না থাকাটাই ভালো, যেটা বাস্তব ওইটাই আমি আপনাকে বলতেছি। এই ধরনের কনফিউজ আপনি থাকবেন না, কারণ আপনি সুস্থ সবলভাবে এখানে প্রবেশ করতে পারবেন এবং এসেও এখানে অ্যাসাইলামের কেস ক্লেম করতে পারবেন যদি আপনি চান। কারণ উন্নত দেশে এখানে বৈধতা কাগজপত্র প্রথম ধাপ হচ্ছে আপনাকে এই কাজটা করতে হবে, যেটা অবশ্যই আপনারা জানেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।